এইগুলি, এই শাপলাগুলি আমি এইভাবে কেটে নিয়েছি। একটা শাপলা আমি রেখে দিয়েছি। শাপলা একদম কচু কচুর শাক যেভাবে কাটে না, শাপলাও ঠিক সেইভাবেই কাটতে হয়। এই যে শাপলাটা, শাপলার উপরে যে খোসাটা আছে সেটাকে একদম টেনে তুলে ফেলে দিতে হয় শাপলাটা। হুম, শাপলার ভেত উপরের খোসাটাকে। তারপরে এরকম শাপলা কেটে এরকম হবে সুন্দর, কোনো আঁশ থাকবে না, একদম এইভাবে। চলো তাহলে আমি করে নিই। দেখো তেল দিয়েছি, সামান্য সর্ষের তেল দিয়েছি অল্প, আর সাদা তেল দিলাম। এর মধ্যে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে, শুকনো লঙ্কা। আর দেবো এর মধ্যে একবারেই দিয়ে দেবো আমি নারকেল কুচিয়ে রেখেছিলাম সেটা একটু ভাজা ভাজা করবো। নারকেল কোড়াটা, নারকেল ইয়েটা ভেজে নেবো একটু। আর সামান্য নারকেল আমি রেখে দিয়েছি কাঁচা। শাপলার ঘন্ট এইভাবে করে খাবেন, অপূর্ব হয় খেতে, দারুণ লাগে খেতে। শাপলা কখনো সিদ্ধ করবেন না, নিজের শাপলার তো জলে হয়, জলজ একদম জলের মধ্যে হয়, যার জন্য পুরো জল থাকেই এই শাপলার মধ্যে। তো আমি অনেকক্ষণ ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর এটা ভেজে নিয়েই আমি শাপলাটা এর মধ্যে দিয়ে দেবো। চলো একটু ভাজা করে নিই আমি। নারকেলটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে ছোলাটাকে সিদ্ধ করে রেখেছিলাম। ছোলাটা যদি আগের দিন ইয়ে করে রাখেন, ভিজিয়ে রাখেন, অনেকটাই ফুলে ওঠে। আমার ছোলাটা সকালবেলায় এনে আমি ভিজিয়েছি, যার জন্য অল্পই ফুলেছে, আর তার জন্যই আমি একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে নেবেন, আপনারাও নেবেন সিদ্ধ করে, ভালো হবে তাতে। নিরামিষ, একদম নিরামিষ রান্না, দারুণ হয় এটা খেতে। এর মধ্যে একটু ভেজে নেব ছোলাটাকে, দু মিনিট ভেজে নেব ছোলাটা, তাই ভাজা হোক ছোলাটা। শাপলাটা আমি নিরামিষ করবো দেখেই ছোলা আর নারকেল দিয়ে করছি। আপনারা চাইলে এটা পেঁয়াজ ফোড়ন, একটু রসুন ফোড়ন দিয়ে ছোলা নারকেলও দিতে পারেন, সেটার টেস্টও কিন্তু খুব ভালো হবে। আমি নিরামিষ একদম রান্না। এবারে আমি এর মধ্যে ইয়েটা দিয়ে দেবো, শাপলাগুলি দিয়ে দেবো।
আর শাপলা সিদ্ধ হবে, নিজের জলেই সিদ্ধ হয়ে যাবে। আমি নুন দিলেই জল বেরিয়ে যাবে, নুন দিয়ে ঢেকে দিলেই শাপলা থেকে জল বেরিয়ে যাবে, তাই এক্সট্রা করে আর জল দেওয়ার প্রয়োজন হবে না শাপলার মধ্যে। আমি নুনটা দিয়ে একটু নেড়ে চেড়েই নুনটা দিয়ে দেবো। এর মধ্যে আমি নুন আর হলুদ দেবো, আর কিচ্ছু ইয়ে করবো না। নুনটা দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিতে হবে আর হলুদ দিতে হবে। দিয়ে ঢেকে দেবো, জাস্ট ঢেকে দেবো। ঢেকে দিলেই শাপলা দিয়ে বেশ অনেকটাই জল বেরোবে। শাপলা থেকে অনেকটা যেরকম কচুর শাক হয় না, ওরকমই জল। তবে শাপলাতে তো আর গলা ধরে না। শাপলা খেতে কিন্তু খুব ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। একদম শুকনো শুকনো হবে তরকারিটা, ঝোল রাখলে চলবে না, এর এর ঝোল রেখে করলে চলবে না। এইভাবে আমি ঢেকে দেবো, এটা ঢেকে দিই। এই দেখো ঢেকে দিয়েছিলাম, তার জন্য অনেকটাই জল বেরিয়েছে আর সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা খুলে দিলাম, আর ঢাকা দেব না। একটু মিষ্টি অ্যাড করব ধোয়া। এর মধ্যে আমি সুগার ফ্রি অ্যাড করব, কারণ গুড় নেই। হুম, যে গুড়টা দিয়ে আমি রান্না করি সেই গুড়টা এখন শেষ হয়ে গেছে, এর জন্য সুগার ফ্রিটা দিয়ে দিলাম। চিনি আমি দেব না, তার জন্য সুগার এই এতেই হয়ে যাবে মিষ্টি। প্রায় হাফ চামচ মতন আমি দিয়েছি। এরপর এটা আরও হবে, জলটা আরও টানবে, জল টানুক। দেখো অনেকটা জল শুকিয়ে গেছে। এরপর আমি কাঁচা নারকেলটাও দিয়ে দেবো এর মধ্যে। বেশি করে দিলে আরও ভালো লাগবে খেতে, আমি অল্পই দিলাম।
যত গুড় তত মিষ্টি। এইভাবে একটা শাপলা অনেকেই করে অনেক রকমভাবে, কিন্তু এইভাবে যদি করে খান সত্যি শাপলাটা খেতে একদম দারুণ স্বাদের হবে। নতুন স্বাদের শাপলা দারুণ লাগবে। এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন শাপলা। হোক আর একটু হোক, সামান্য কারি পাতা নিয়ে এসেছি, এর মধ্যে দিয়ে দেবো সেই কারি পাতাটা। কাঁচা কারি পাতাই দিতে হবে, সেই গন্ধটা একটা অন্যরকম সেন্ট আনবে এর মধ্যে, দারুণ একটা গন্ধ ছাড়বে। হয়ে গেছে প্রায়। সামান্য তেল দেবো, সর্ষের তেল দেবো একটু। সর্ষের তেল না দিলে ঠিক ভালো লাগবে না। সামান্য একটু তেল, এক চামচ মতন তেল দিলাম। আর দেব এক চামচ মতন এই যে নারকেল কোড়া, আর একটু দেবো। এটাকে একদম ভালো করে নেড়ে নিতে হবে। দারুণ লাগবে খেতে, ভাত দিয়ে রুটি দিয়ে অপূর্ব লাগবে খেতে। শুধু একবার বাড়িতে এইভাবে করে দেখবেন। দেখি এবারে ফাইনাল লুক নিয়ে চলে আসছি। আমি গ্যাস অফ করে দেবো, সার্ভ করে ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে চলে। তো সুন্দর হয়েছে শাপলা ঘন্ট। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখো সত্যি খুব ভালো লাগবে। ভাত দিয়ে খেতে তো ভালো লাগবেই, আর তার সাথে সাথে রুটি পরোটাও কিন্তু কম যাবে না, সুন্দর লাগবে রে খেয়ে। আমি খেয়ে দেখলাম তো দারুণ টেস্ট হয়েছে।
অবশ্যই ট্রাই করো তোমরা বাড়িতে একবার, ট্রাই করে আমাকে জানিও কমেন্টে যে কেমন হলো খেতে। হুম, আর ভালো লাগলে লাইক দিতে ভুলো না কিন্তু একটা, তোমাদের লাইক আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে আমার চ্যানেলটাকে। আর তার সাথে সাথে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে সেটাও হবে না। তোমরা যদি সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু না করে নাও, আমিও তোমাদের বন্ধু হতে পারবো না, ঠিক না? আর আমি জানি যারা বন্ধু আছো তারা তো আছোই আমার পাশে, আর আমিও তাদের পাশে অবশ্যই আছি আর থাকবো। আর যারা বন্ধু হওনি এখনও, প্লিজ তারা বন্ধু করে নাও আমাকে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে সব রান্নার নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরের কোনো রান্না বা ব্লগ নিয়ে তোমাদের কাছে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবো।